শনিবারের ডার্বিতে মোহনবাগানের খেলা নিয়ে ধোঁয়াশা অব্যাহত, কিন্তু তারই মধ্যে একটা বড় খবর হলো, ম্যাচ টাইমে সল্টলেক স্টেডিয়ামে প্র্যাকটিস ডেকেছে মোহনবাগান এসজি। মোহনবাগান এসজি লিগের প্রথম দুটি ম্যাচ যখন খেলেছিল, তারা সকাল 8:30টায় প্র্যাকটিসে নেমেছিল, কিন্তু ম্যাচ টাইমে প্র্যাকটিস করছে তারা, কারণ দেখা যাচ্ছে যে ম্যাচের মধ্যে শেষের দিকে তারা ক্লান্ত হয়ে যাচ্ছে, বিশেষত দুটো হাফের পর রেনবো ম্যাচে যেটা দেখা গেছে। তবে কি মোহনবাগান খেলবে, এটা কি কতটা ইতিবাচক দিক, পুরো ব্যাপারটা কিন্তু সন্ধ্যের আগে পরিষ্কার হবে না। মোহনবাগান কর্মকর্তাদের বক্তব্য, বড় ম্যাচের টিকিট বন্টন ছাড়া কোনো আলোচনা হয়নি, এখন টিকিট পাঠানোর কথা বলা হচ্ছে। এভাবে সমর্থক সদস্যদের বঞ্চিত করতে তারা চান না। তাই পুরো ব্যাপারটি সন্ধ্যা 7টার আগে ক্লিয়ার হবে না বলেই খবর।